গাইস, এই যে মাথা হচ্ছে চার্জার, চার্জার উপরে যে ছাতি, আর এই যে আমি, আর পায়ের দিকে এই যে দোকাচুরি দেওয়া খালি পায়ে। বৃষ্টি হয়েছে এইমাত্র, এখন এই চার্জার নিয়ে গ্যারেজ যাইতে হবে। সো বাসা থেকে রওনা দিলাম। মাথার উপরে হচ্ছে গামছা, গামছার উপরে হচ্ছে চার্জার, চার্জার উপর ছাতি। বৃষ্টি দু এক ফোঁটা বা বৃষ্টি থামছে, কিন্তু গাছের কিছু ফোঁটা ফোঁটা পড়ে। সো দেখা যাক, যাই দি। ব্যাপারটা হচ্ছে এই যে পানির ভিতরে হাঁটতে আসি। যাই হোক, এখন আমার ভিডিও যারা মোটামুটি দেখেন রেগুলার, জানেন যে আমার বাড়ির পশ্চিম সাইডে একটা হাক্কা আছে। অন্য সময় যাতায়াত বা বর্ষার সময় আমরা ওই জায়গায় যাতায়াত টাতায়াত করি। তো এখন ব্যাপারটা দেখেন, ফেন্দন হচ্ছে লুঙ্গি, মাথায় চার্জার, গামছা, ছাতি, পকেট একটা পলি লইলে যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে পলিথিনটা মানে মানে মোবাইলটা পলিথিনের ভিতরে ঢুকম। যাই হোক, কত এই হাক্কাটা পাড়াইতে আমার একটু কাম হয়ে যাবে, একটু রিস্ক, ঠিক আছে, বাট সাবধানতা অবশ্যই অবলম্বন করা লাগবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। ওকে, তো চলেন এই হাক্কার সামনে যাই। আর আমি কিন্তু চাইলে অব্দ দিয়েও যাইতে পারতাম, মানে আমাকে বড় রাস্তা কিন্তু ওই জায়গাতে যাই নেই, কারণ যেহেতু বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা উপরে ধুলটা সরে যাওয়ার কারণে মাটিটা শক্ত, কিন্তু ওই মাটির উপর পানি, মানে এক কথায় পাটা স্লিপ কাটবে। কিন্তু যদি বিলটা যাই তাহলে ব্যাপারটা হইতে দিয়া বিলতে গেলে আমার পাড়ও কিন্তু স্লিপ কাটবে না, বিলে বোনাস, ঠিক আছে, এই বনের ভিতরে যাইতে পারবো রিল্যাক্সে। আর যদি সুবান দিয়ে সুবান দিয়ে যাওয়ার গেলি আবার ওই যাইতে অব্দ দিয়ে গেলে ওই জায়গায় আবার আব্বু এই পড়তে। তো আবার হিসেব করে দেখলাম যে এই জায়গায় দিয়েই পেরা যায়নি আমি নি, এবং আমার যাইতে সুবিধা, যতক্ষণ আমি সুবান যাই ততক্ষণ আমি বাজার যাবো গেছি যা, শুধু এই জায়গায় একটু রিক্স আছে হাক্কাটা, বাট আশা করি সব ঠিকঠাক থাকবে। সো দেখা যাক। আর জন্মের পর থেকে এরকম সাঁকো টাকো যেহেতু পার হওয়ার অভ্যাস আছে, so I have I have no risk. So দেখা যাক। ওকে, হাক্কার কাছাকাছি চলে আসছি। সেই যে হাক্কা, এন্ড ফোনটা পকেট লবু, এবার অন করে থাকুক। একটু বরান, একটু বরান। ওই সাইড দিয়ে আবার আরেকজন আইতে আছে। ওরে মাগো, বাস টাস যদি ক্যামেরা ওপেন থাকে তাইলে তো মনে করেন যে হুদাই ইগুলা দেখতে পারবেন, মানে ধরনীগুলা। এটা ছাতি লওয়া কিছু করার নাই, মাথায় যে মাল আছে এই মালের ছাতি লাগে, তাই তো কাম হইছে, গোষ্ঠী উদ্ধার হয়ে যেতে। মাথায় যে মাল আছে যাক দেয়া লাগবে না, আমি কই দিই গাড়ি চার্জার আছে, তার এই মালের লাগে সাথী লওয়া লাগে না।
হ্যাঁ ওই দিতে বেজাই লুচি
পলিতে তো পেশাই পেশাই লইছি, কিন্তু সমস্যা তো আর
যাবার নেবি কি মা সাথীদের মেললে তাই আইসি গছ
না, সাথী তো তো আর ঝামেলা না, সাথী ওই পিঠে জামার লাগে বাজাইলো যা, আর এই যে এখন মনে করেন আমার এখন করে লাগে বাজে রয়েছে এত
নেমেই করতে বলো।
সেম হয়। নামে আইলে তো পেদাবাড়ি বংশ মনে করেন অনেক বড়ই জিতে এ না।
হ্যাঁ
তেন গেছিলেন কই
ওই হেই বাগান ধার ধার
বাজারে ধারে ধারে হইয়া অবদা দিয়ে যাইনি, কারণ পিছলা টিছলা হয়ে গেছে না অবদা।
হ্যাঁ এই বনে বনে হাতে পাবো।
হয় সন্ধ্যাকাল যেরকম আসুককে নামিয়ে যাই।
কি গরম লাগবে বিয়ালে মরে
ও আরে আল্লাহ, হয় গরমে তো আজকে আমার চুল কইছে মনে করেন সবাই সবাই বুঝছেন।
জামা কাপড় ভিজিয়ে পানি ভরে গেলে ঝটপট না, ওধারে মেঘ ওধারে রোদ নাই, এর মধ্যে ভিজিয়ে পানি ভরে।
হুম হুম তো ওই আইলে দেখলাম তেরা বিলি আইছেন।
ভাইয়া তারা বুঝে ওইন্দা আবার ওই ওইন্দা রাস্তা খোলা না, কিন্তু ধান
হুম হুম এই মাগো
হাতে বুঝাইলে আর
ও সাথে থাক কিরম থাকলো, যা পিছে জামাই তুলে থাকলো হ্যাঁ হোমানি। গাইস এই যে চার মিনিট মানে আড়াই তিন মিনিটের মতো লাগছে কাটা ফাড়াইতে। তো মাঝখানে আমার কালু দাদা মানে এক পেদা বংশ, এই কারণে একটু টিটকেনে মেরে কইলাম যে তুই আমার ফাইজলামি কি করিয়া কইলে যে হাঁকার নিচ দিয়ে আইতে কালা তুইরা, এই কারণে হ্যাঁ আমি একটু টিটকেনি মেরে কইলাম যে না হাঁকার নিচ দিয়ে তো পেদার বংশ। যাই হোক যেটা কইছে ওটা মন নাই আর, এই সে কাহিনী। সো দেখা যাক, এখন বিলাই পড়ছি এক কিলো বা এক কিলো একটু মানে দেড় কিলো দেড় কিলো কম হবে, ঠিক আছে। সো দেখা যাক যাই সামনে যদি কোনো ইন্টারেস্টিং কোনো জিনিস দেখি বা সয়ে পরে অবশ্যই ক্যামেরাটা অন করবো, মনে ততক্ষণ পর্যন্ত অফ থাকুক। সামনে ধান খাতেন এই যে যাওয়া লাগবে এক তিরিশ সেকেন্ডের পথ আর কি, ওই সাইডে আবার ধান নাই। এখন কত সেকেন্ডে যাই আমার লুঙ্গিটা ভিজে যাইবে। এখন ক্যামেরাটা অন থাকুক, পকেটে যদি অন থাকে তাই তো দেখা যাবে কেমন কি যাই সাথীরা সামনে ধরে দাঁড়ছে জামাইকা, ঠিক আছে। সো ক্যামেরা অন থাকুক, আর পকেটে যদি ক্যামেরা অন থাকে হয়তো মনে হয় দেখা যাইলেও যাইতে পারে, নাও দেখা যাইতে পারে। এই যে কারিশমাটা হয়েছে, এই যে ছাতিটা এখন একবার সামনে এরকম করে যাইতে হবে, তাইলে আমার পানিটা একটু কম লাগবে। এই যে তিরিশ সেকেন্ডের পর তাই ছাতিটা বুঝাইয়া পিছনে জামার লাগে লই অথবা হাতে লই দিয়ে দেখি।
ওকে, চার্জার ফ্রি লইলাম, ডাইনে দিয়ে ধরিয়েছি, হাত গেছে ব্যথা হইয়া, একটু বাই দিয়ে ধরি। এই যে রাস্তা, মানে আমাকে মোল্লাবাড়ি থেকে মানে বিলটা নামার পর হাঁক বাড়ানোর পর চার পাঁচ মিনিট লাগে মোল্লাবাড়ি আইতে, মোল্লাবাড়িতে আবার চার পাঁচ মিনিট লাগে মেরদাবাড়ি বিলে যাইতে। এখন এই এই মোল্লাবাড়ি থেকে মেরদাবাড়ি পর্যন্ত রাস্তা এখানে সেম কিনি, যেদিন একটু শুকনো হয়ে যেতে ভালো, শুকনো না হইলে ঠ্যাং করে পাথার মারে চিত্র এটি পড়লে সর্বনাশ। এই যে কাহিনী, কিন্তু রাস্তা বিল না। এই যে মেরদাবাড়িতে না হলাম, ওরে বাবা, এটা আবার শখ রেখি। অনেকেই আর কি ওই যে ধানটা রোপণ করবো তো, সেই জন্য জমি চাষ করছে। যাই হোক, আমি মেরদাবাড়ির পরে বিলে নামেই পড়ছি, সে ব্যাপার। তবে একটা ব্যাপার আছে, আবহাওয়া ঠান্ডা আছে, আমার নিজের ঘামাই টামাই নাই, এদিক দিয়ে সুবিধা আছে। আবহাওয়া একদম ঠান্ডা, হালকা বাতাস বইতে আছে, ঠান্ডা বাতাস। গাইস, এই যে এখন বিলের ভিতরে আছি, বিলের ভিতরে থেকে এখন আর কি সে মোল্লাবাড়ি, ঠিক আছে, আমি তালুকদার বাজারের লগে মোল্লাবাড়ি, মোল্লাবাড়ি উঠবো। এরপর এখান থেকে দুই মিনিট হাঁটলেই তালুকদার বাজারের স্ট্যান্ড, মানে ওই স্ট্যান্ডের রাস্তা ওঠার পরেই দুই মিনিট আবার হাঁটলেই আমাদের গ্যারেজ। তো গাইস চলে আসলাম গ্যারেজে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি আছে, আমাদের গাড়ি, শহীদুল ভাইয়ের গাড়ি সহ আরও কয়েকটা গাড়ি আছে। যাই হোক, গ্যারেজে আমরা গাড়ি চার্জে বসি আমরা বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আবার সেই সামনে ধান খাত, তো ধান খাত দিয়ে আমি যে সময় গেছি তালুকদার বাজার সেটা তো ভালোভাবে দেখাইতে পারি না, এখন এই ধান খাত দিয়ে যাচ্ছি, সেটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি যে কীভাবে গেলাম। হালকা কুয়াশা বা পাতার সাথে যে পানি আছে এই পানিগুলো থেকে বাঁচার জন্য। তো ধান ক্ষেত পারাইয়া চলে এলাম হাক্কার দ্বারে, হাক্কাটা পারাইয়া চলে এলাম বাড়তে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।